মারাকারি, না আছে ওরকম কোনো লাগানি, অথবা না আছে ওরকম কোনো পেরেশানি। মোটামুটি আলহামদুলিল্লাহ সবাই এই মুহূর্তে ব্যস্তহীন, ব্যস্ত ছাড়া জীবনযাপন করছে। এতদা সত্ত্বেও আজকে একটা জুমা মুবারক, তারা সঠিক টাইমে আসতে পারেনি, আর আমরা যে আসতে পেরেছি, এটার শুকরিয়া সারা জীবন সেজদায় পড়ে আদায় করলে তা শেষ হবে না। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, সাহাবায়ে কেরামদের আমলে এটাই পাওয়া গেছে যে তারা শুক্রবার তারা কি পরিমাণ তারা গুরুত্ব দিয়েছে। আজকে আপনাদের সম্মুখে যে বিষয়টি উপস্থাপনা করতে চাচ্ছি সেটা হলো হজ সম্পর্কে। যেহেতু মানুষ কিছুদিন পরেই হজ করার জন্য যাবে, সুতরাং হজ সম্পর্কে আপনাদের সম্মুখে উপস্থাপনা করা হবে। রব্বে কারিম আমাদের সবাইকে ইখলাসের নিয়তে, আমলের নিয়তে যেন আমরা শুনতে পাই। সবাই জোরে সোরে বলি আমিন। এই হজ বিষয়টা ইসলামের ভিত্তি, এর মধ্যে চতুর্থতম বিষয় হলো হজ। সেজন্য বিশ্ব নবী রাসূলুল্লাহ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন যে হজ একটা ইসলামের ভিত্তি, ইসলামের একটা খুঁটি হলো হজ, এটা চতুর্থতম। এজন্য এরকম কিতাবের মধ্যে ইরশাদ হয়েছে, বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়া হাজ্জিল বাইত। চতুর্থতম ভিত্তি ইসলামের হলো হজ করা। হজ, এই হজ জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এটি আবশ্যক, যাদের সামর্থ্য আছে তারা এরকমভাবে হজ করবে, এটি আবশ্যক। নামাজ যেরকম আবশ্যক, জীবনে একবার হজ পালন করা আবশ্যক। সুতরাং যাদের উপর হজ আবশ্যক হয়েছে, আমরা ইনশাআল্লাহ অবশ্যই হজ করে নিব। যাদের উপর আবশ্যক হয়নি, তারা বেশি করে দোয়া করব, রব্বে কারিম যেন মক্কা মদিনার মুসাফির না বানাইয়া কবরে না নেন। সবাই জোরে সোরে বলি আমিন।
প্রতি মুহূর্তের জন্য যখনই আল্লাহর কাছে হাত তুলবেন, ওই মোনাজাতে, ওই দোয়ার মধ্যে অবশ্যই এটা বলবেন, ওগো পরওয়ারদিগার, ওগো মালিক, ওগো আল্লাহ, মেহেরবানি করে আপনি আমাকে মক্কা মদিনার মুসাফির বানান, মক্কা মদিনার মুসাফির বানান, আমার সালাম যেন নবীর রওজা মুবারকে যেন দিতে পারি, সেই তৌফিক দান করেন। আবার জোরে সোরে বলি আমিন। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, এই যে হজ বিষয়টি, হজ বিষয়টি আল্লাহ তাআলা তিনি বলেছেন যে এই হজের বিষয়টি আমি মানুষের উপর আবশ্যক করে দিয়েছি, একমাত্র রব্বে কারিমকে সন্তুষ্ট করার জন্য রব্বে কারিম মানুষের উপর হজ আবশ্যক করে দিয়েছেন। সুতরাং এই হজ একটা গুরুত্বপূর্ণ বিষয়। হজের সম্পর্কে এরকম অনেক হাদিসের কিতাবের মধ্যে আসছে, অনেক বুজুর্গদের ঘটনা এসেছে, তারা হজ করতে গেছেন, অনেক অলৌকিক ঘটনা তারা ঘটিয়েছে, অসংখ্য অগণিত মানুষ সে ঘটনা তারা দেখেছে। আবার বলি আলহামদুলিল্লাহ। এরকমও ঘটনা ঘটেছে যে 90,000 লোক সেখানে উপস্থিত ছিল, সেখানে অলিদের কারামত সেখানে ঘটেছে। আর কারামাতুল আউলিয়াই হাক্কুন, অলিদের কারামত, অলিদের অলৌকিক ঘটনা এগুলা সত্য, এগুলা অবশ্যই সত্য। সুতরাং আমরা যে বিষয়টি আপনাদের সম্মুখে বলতে চাচ্ছি, এক বুজুর্গ এই ছোটবেলা থেকেই একদম তার জন্ম হয়েছে রজব মাসে। রজবের পরে হলো শাবান, শাবানের পরে হলো রমজান। ওই বুজুর্গের নাম হলো আহমদ কবির রিফাই রহমতুল্লাহ আলাই। তাকে সংক্ষিপ্তভাবে বলা হয় রিফাই রহমতুল্লাহ আলাই। রিফাই রহমতুল্লাহ আলাই তার জীবনের মধ্যে কত চমৎকার এসেছে এই হজ সম্পর্কে, এই হজের ব্যাপারে কি সুন্দর আশ্চর্য ঘটনা এসে গেছে। তিনি যখন দুনিয়াতে জন্মগ্রহণ করেন, এই রাফাই রাহিমাল্লাহ তাআলা দুনিয়াতে আসার পর উনি তো জন্মগ্রহণ করছে রজব মাস, রজবের নেক্সট আরো 2 মাস পর হলো রমজান মাস। কিতাবের মধ্যে লেখা আছে, এই ছোট্ট শিশু জন্মগ্রহণ করার পরে 2 মাস পরে যখন রোজা আসে, তিনি দিনের বেলায় মায়ের দুধ পান করেন না। সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ।
একটা আশ্চর্য ঘটনা যে এত বড় ওলি রিফাই রাহিমাহুল্লাহ তাআলা, বয়স মাত্র কয়দিন? 2 মাস। বয়স মাত্র কয়দিন বলেন? 2 মাস। রজব মাসে তার জন্ম হয়েছে। রজবের পর হলো শাবান, শাবানের পর হলো রমজান। এই রমজান মাসে তিনি দিনের বেলা কোনো দুধ পান করেন নাই। মা বারবার চেষ্টা করে, আমার ছেলে, আমার সন্তান, সে দিনের বেলা দুধ কেন পান করতেছে না? অনেক পেরেশান, অনেক তারা চিন্তায় মগ্ন হয়ে গেছে যে ছোট্ট শিশু মাহে রমজানে দিনের বেলা কেন দুধ পান করতেছে না। তারা পেরেশান হয়ে অন্যান্য মহিলাদের কাছে দুধ পান করাইলো যে দুধ খায় কিনা, দুধ পান করে কিনা। একই অবস্থা মাহে রমজানে ছোট্ট শিশু, বয়স মাত্র 2 মাস, এই 2 মাসের ছোট্ট শিশুটা এরকম কোনোভাবে সে দিনের বেলা দুধ পান করছে না, দুধ নিচ্ছে না, দুধ খাচ্ছে না। পিতা মাতা বিশাল পেরেশানির মধ্যে পড়ে গেছে, আত্মীয় স্বজন তারা পেরেশানির মধ্যে পড়ে গেছে। ছোট্ট শিশু কিভাবে, কি করে, কোন কারণে সে দিনের বেলা দুধ পান করছে না, কিছুই পান করছে না, একদম দিনের বেলা সব কিছু বন্ধ, কিছুই পান করছে না। এইভাবে দিনের পর দিন যাচ্ছে, দেখা যাচ্ছে সে দিনের বেলা কোনো কিছু পান করে না। যেই মাত্র ইফতারের টাইম হয়ে যায় মাহে রমজানে, যেই মাত্র মুয়াজ্জিন আজান দেয়, যেই মাত্র মানুষ সবাই ইফতার করে, সারাদিন কষ্ট করে রোজা রাখার পর যেই মাত্র ইফতারি করে, দেখা গেছে ওই সময় এরকম দুধের বাচ্চা, 2 মাসের বয়সী ছোট্ট শিশু, সে ওই সময় মায়ের দুধ পান করে। সবাই বলি সুবহানাল্লাহ। পিতা মাতা তারা, আত্মীয় স্বজনরা তারা সিদ্ধান্ত নিয়েছে, এই সন্তান কোনো যেমন তেমন কোনো সন্তান নয়, মাত্র বয়স 2 মাস, এখন থেকে তার ইসলামের বিষয়গুলো তার ভিতরে এসে গেছে। সে দিনের বেলা দুধ পান করে না, এটা সাধারণ কোনো সন্তান হতে পারে না, সাধারণ কোনো বাচ্চা হতে পারে না, সাধারণ কোনো শিশু হতে পারে না, অন্যান্য ছেলে মেয়েদের মতো সে হতে পারে না। সে অবশ্যই একটা ব্যতিক্রম সন্তান হবে, সে অবশ্যই একটা ব্যতিক্রম ইসলামের নক্ষত্র হবে, যার ভিতরে এখন থেকেই ইসলামের বিষয়গুলো পাওয়া যাচ্ছে। সুতরাং ওই রিফাই রহিমাহুল্লাহ তাআলার ব্যাপারে হজ সম্পর্কে, মাহে রমজানের পরে যে এখন হজ সম্পর্কে যে আসতেছে, এই হজের বিষয়ে বিখ্যাত বুজুর্গ তার ঘটনা সম্পর্কে আপনাদের সম্মুখে উপস্থাপনা করা হচ্ছে। সুতরাং আপনাদেরকে একটু কথা বলবো যে ছোট্ট বাচ্চা, 2 মাসের বাচ্চা মাহে রমজানে এরকম দুধ পান করেনি, কোনো কিছু পান করেনি দিনের বেলায়, ওই ছোট্ট বাচ্চা আশ্চর্য ঘটনা আপনাদের সম্মুখে উপস্থাপনা করা হচ্ছে। সুতরাং আমরা সবাই মনোযোগ সহকারে শুনি। রব্বে কারীম এরকম জগৎ বিখ্যাত বুজুর্গ এর মাধ্যমে আমরা যেন শিক্ষা নিতে পারি। সবাই জোরে সোরে বলি আমিন। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, সেই রেফাই রাহিমাহুল্লাহ তাআলা তিনি এরকম ভাবে হজের বিষয় সম্পর্কে তার জীবনের মধ্যে এসেছে এবং ওনার সম্পর্কে একটা কিতাবও লেখা হয়েছে। অনেক বড় আলেম, ঢাকা যাত্রাবাড়ি মাদ্রাসার প্রিন্সিপাল, অনেক বড় মুহতামিম এবং যিনি সবার কাছে গ্রহণীয় আলেম মাহমুদ হাসান দামাত বারকাতুহুম আলিয়া, উনি একটা কিতাব লিখেছেন। ওই কিতাবের নাম দেওয়া হয়েছে হায়াতে রেফায়ি রাহিমাহুল্লাহ তাআলা। উনার নামে একটা কিতাবই লেখা হয়েছে। সুতরাং ওই রেফাই রাহিমাহুল্লাহ তাআলা তিনার কি সুন্দর কথা এসেছে এ সম্পর্কে, এই হজ সম্পর্কে রব্বে কারীম তিনি বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত। আল্লাহর জন্য মানুষের উপর হজ করা আবশ্যক। কার জন্য বলেন? আল্লাহর জন্য। আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করতে হবে। লোক দেখানো হজ করলে হবে না, লোক দেখানো নামাজ পড়লে হবে না, লোক দেখানো ইবাদত করলে হবে না, সেটা একমাত্র আল্লাহর জন্য করতে হবে, আল্লাহকে খুশি করার জন্য করতে হবে, আল্লাহ যেন খুশি হন সেজন্য করতে হবে। যদি মানুষকে দেখানোর জন্য আমরা হজ করি, যদি মানুষকে দেখানোর জন্য বয়ান করা হয়, যদি মানুষকে দেখানো আমিরগিরি করা হয়, যদি মানুষকে দেখানো আলেম হয়, যদি মানুষকে দেখানো হজ করা হয়, যদি মানুষকে দেখানো নামাজ পড়া হয়, সেই নামাজ, সেই রোজা, সেই আলেম, সেই তাবলীগের আমিরগিরি আল্লাহর কাছে কোনো দাম নাই। হাসরের ময়দানে হিসাব আরম্ভ হয়ে যাবে। প্রথমে এরকম হিসাব আরম্ভ হয়ে যাবে, এসো মুজাহিদ, তুমি যে জিহাদ করেছিলে কাকে সন্তুষ্ট করার জন্য? ও বলবে, আপনাকে সন্তুষ্ট করার জন্য জিহাদ করেছিলাম, ইসলামকে বাঁচানোর জন্য জিহাদ করেছিলাম, আপনার ধর্মকে প্রচার করার জন্য জিহাদ করেছিলাম। উত্তরে বলা হবে, তুমি মিথ্যুক। ফেরেশতারা বলবে, তুমি মিথ্যুক। আল্লাহ বলেন, তোমরা একে জাহান্নামে নিয়ে যাও। আরেক ব্যক্তিকে বলা হবে, তুমি হাফেজে কোরআন হয়েছ, তুমি কোন উদ্দেশ্য হয়েছ? সে বলবে, আমি মানুষকে তেলাওয়াত করে শুনিয়েছি, সেখানে যা কিছু আছে বলে আমি আমল করেছি, ওই হিসেবে আমি চলেছি। রব্বে কারিম বলবে, তোমার কথা মিথ্যা, তুমি একজন মিথ্যুক। ফেরেশতারা বলবে, হ্যাঁ, এ মিথ্যুক। এ কথা বলার পর রব্বে কারিম বলবে, তাকে টেনে হেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করো।
আরেক ব্যক্তিকে আনা হবে, সেই ব্যক্তি এরকম ভাবে বলা হবে সে হজ করেছে, এরকম অনেক কিছু দানবীর করেছে, দানবীর ছিল, দান করেছে, সম্পদওয়ালা ছিল। রব্বে কারিম জিজ্ঞাসা করবে, তোমাকে ধন সম্পদ দিয়েছিলাম, তুমি এগুলা কি করেছো? সে বলবে, এগুলা আমি আল্লাহ রাস্তায় ব্যয় করেছি, তাবলিগি লাইনে ব্যয় করেছি, মসজিদে ব্যয় করেছি, এরকম বেতন দিয়েছি, ওলামায়ে কেরামদেরকে মহব্বত করেছি, তাদেরকে হাদিয়া দিয়েছি। উত্তরে বলবে, রব্বে কারিম, তুমি এগুলা লোক দেখানো করেছো, তুমি মিথ্যুক, তুমি মিথ্যুক। ফেরেশতারা বলবে, হ্যাঁ, মিথ্যুক। রব্বে কারিম বলবে, একে টেনে হেসড়ে তাকে জাহান্নামে নিক্ষেপ করো। এই তিনটা ব্যক্তির অবস্থা এরকম, এরকম। এই হাদিসটি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি শুনলেন। শোনার পর তার অবস্থা এরকম হয়েছে, তিনি এটা ব্যক্ত করেছেন যে তিনজন ব্যক্তির ব্যাপারে আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন জাহান্নামে নেওয়া, বাকিদের অবস্থা কিরকম হবে, বাকিদের অবস্থা কিরকম হবে, একজন কৃষকের অবস্থা কিরকম হবে, একজন ব্যবসায়ীর অবস্থা কিরকম হবে, একজন আমিরের অবস্থা কিরকম হবে, একজন মসজিদের অবস্থা কিরকম হবে, একজন মুজাহিদের অবস্থা কিরকম হবে, একজন হাজির অবস্থা কিরকম হবে, একজন কৃষকের অবস্থা কিরকম হবে। সুতরাং ওই অবস্থার উপরে এটা বলা যায়, লোক দেখানো যদি আমরা কোনো কিছু করে থাকি, সেটা কিন্তু লোক দেখানো হবে, সেটা মাবুদের কাছে গ্রহণ হবে না। সুতরাং আমাদের হজ করতে হবে, আমাদের মক্কা মদিনায় যেতে হবে, একমাত্র কাকে সন্তুষ্ট করার জন্য বলেন? আবার বলেন, কাকে সন্তুষ্ট করার জন্য? হজ করে আসছে, মুখে দাড়ি নাই কেন? জাহান্নাম, জাহান্নাম, জাহান্নাম। হজ করে আসছে, সুদের কারবার ছাড়ে নাই, জাহান্নামী, জাহান্নামী। তোমার হজ কোনো মালিকের কাছে কবুল হয়নি, তুমি সুদের টাকা নিয়ে হজ করেছো, সারা জীবন হজ করলেও তোমার হজ আল্লাহ কবুল করবেন না। সুতরাং হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসটা শোনার পর তিনি এত কান্নাকাটি করেছেন, কিতাবের মধ্যে লেখা আছে, হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই পরিমাণ কান্নাকাটি করলেন, লোকেরা বলল, এই লোকটা মনে হয় মারা যাবে, যেভাবে কান্নাকাটি আরম্ভ করেছে। আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, এমন কান্নাকাটি কে দেখেছেন যে লোকটা কান্নাকাটি করে মারা যাবে? একটা লোকও বলতে পারবেন না। বাপ মারা গেছে, কান্নাকাটি করছে, এমন কান্নাকাটি করছে, আমরা কেউ বলি না লোকটা মারা যাবে, বলছি? বলি নাই। এরকম কেউ এখনো দেখেন নাই লোকটা কান্নাকাটি করে মারা যাইতেছে, মারা যাচ্ছে, মারা যাবে। ওই মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে অন্যান্য সাহাবারা বলল, এই হাদিসটা শুনে মুআবিয়া এত কান্নাকাটি করছে, অন্যান্য সাহাবীরা বলল, এ তো মারা যাবে, মারা যাবে। এইভাবে বলার পরে এমন ভাবে কান্নাকাটি করতেছে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কান্নাকাটি করতেছে। এই কান্নাকাটি করার পর তিনি বেহুশ হয়ে গেছে। মাবুদ আমার তিনজন ব্যক্তির ব্যাপারে ফয়সালা করে দিছে, বাকিদের অবস্থা কিরকম হবে আমার মাবুদ ভালো করে জানে। সুতরাং ওই রিফাই রাহিমাহুল্লাহ তাআলা, নামটা মনে আছে তো? রিফাই রাহিমাহুল্লাহ তাআলা, শুধু রিফাই নামটা মনে রাখেন, রিফাই, রিফাই রাহিমাহুল্লাহ তাআলা, তিনার ইতিহাস হজের ব্যাপারে চমৎকার এরকম ঘটনা এসে গেছে। রিফাই রাহিমাহুল্লাহ তাআলা তিনি হজ করার জন্য গেছেন, সুন্দর করে হজ করার জন্য তিনি গেছেন। যে রিফাইর কথা আপনাদের সম্মুখে উপস্থাপনা করতেছিলাম, যার বয়স 2 মাস বয়স থেকেই দিনের বেলা মাহে রমজানে কোনো কিছু পান করেন নাই। তিনি যখন বড় হয়েছেন, হজ করার জন্য গেছেন, সবার কাছে প্রসিদ্ধ এই রিফাই রাহিমাহুল্লাহ তাআলা, তিনি সবার কাছে অনেক বড় বিখ্যাত, জগৎ বিখ্যাত তিনি বুজুর্গ ছিলেন। ওই রিফাই রাহিমাহুল্লাহ তাআলা তিনি এরকম ভাবে মক্কায় হজ করার জন্য গেছেন। 90,000 লোক তারা সবাই গেছে মদিনায় পয়গম্বরের রওজা মুবারক জিয়ারত করার জন্য। সবাই জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। 90,000-ও অধিক দেখলাম, 90,000-ও অধিক এরকম মদিনায় গেছে নবী রওজা মুবারক জিয়ারত করার জন্য। যারা হজ করার জন্য যান, যারা মক্কা মদিনায় যারা গিয়েছেন, নবী রওজা মুবারকে যারা সালাম দিয়েছেন, সরাসরি ভাবে সালাম দেওয়া যে একটা আনন্দ, যে একটা শান্তি পাওয়া যায়, দূর থেকে সালাম দিলে এরকম শান্তি পাওয়া যায় না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, বেশি বেশি করে দোয়া করেন, রব্বে কারিম যেন আমাদের জীবন একবার হলো মক্কা মদিনায় হজ করার তৌফিক দান করেন। আবার জোরে সোরে বলি আমিন। রিফাই রাহিমাহুল্লাহ তাআলা হজ করার জন্য তিনি গেছেন, এরকম 90,000 লোক মদিনায় গেছে পয়গাম্বরের তার রওজা মুবারক জিয়ারত করার জন্য। যেই মাত্র রিফাই রাহিমাহুল্লাহ তাআলা মদিনার মাটিতে যাচ্ছেন, সেখান থেকে তিনি এরকম ভাবে আদবের সাথে যাচ্ছেন, জুতা খুলে খুলে যাচ্ছেন। তিনি নবীর পাশে গিয়ে সালাম দিবেন। এতদিন তিনি সালাম দিয়ে এসেছেন, সেই অনেক দূর থেকে, বাড়ি থেকে সালাম দিয়েছেন, এখন তিনি সালাম দিবেন নবীর রওজা মুবারকের পাশে এসে। আসসালাতু ওয়াসসালামু ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু ইয়া রাসূলুল্লাহ। সবাই সালাম দিচ্ছে। 90,000 অধিক অনেক ওলামায়ে কেরাম ছিলেন। এরকম ভাবে রিফাই রাহিমাহুল্লাহ তাআলা তিনিও অন্যদের মতো সালাম দিচ্ছেন, তিনিও সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকা ইয়া ওয়ালাদি, আসসালামু আলাইকা ইয়া ওয়ালাদি। নবীজি রিফাই রাহিমাহুল্লাহ তাআলার সালামের উত্তর দিছে। রিফাই রাহিমাহুল্লাহ তাআলা নবীর এত বড় আশেক ছিলেন, এত বড় দরদ মাখা আশেক ছিলেন রিফাই রাহিমাহুল্লাহ তাআলা। সবাই সালাম দিছে নবীজির রওজা মুবারকে গিয়ে, সবাই সালাম দিছে। রিফাই রাহিমাহুল্লাহ তাআলা তিনি সালাম দিছেন। সালাম দেওয়ার পর নবীর কণ্ঠে উত্তর আসছে, রওজা মুবারক থেকে উত্তর আসছে, ওয়া আলাইকুমুস সালাম ইয়া ওয়ালাদি। সবাই বলে আল্লাহু আকবার। নবী সালামের উত্তর দিছে, রিফাই রাহিমাহুল্লাহ তাআলা সালাম দিছে, নবীজি রওজা মুবারক থেকে সালামের উত্তর দিছে। অন্যান্য মানুষরা নবীজির সালামের উত্তরটা শুনছে, সবাই বলে সুবহানাল্লাহ। অন্যান্য মানুষরা শুনে আশ্চর্য, আমরা সালাম দিলাম, নবীজির সালামের উত্তরটা আমরা শুনতে পেলাম না। আর রিফাই রাহিমাহুল্লাহ তাআলা সালাম দিল, নবী রওজা মুবারকের পাশে গিয়ে সালাম দিল। সালাম দেওয়ার পর নবীজির জবান থেকে আওয়াজ এরকম আসলো, ওই আওয়াজটা সবাই শুনতে পেল। ওই আওয়াজটা ছিল, "ওয়া আলাইকুমুস সালাম ইয়া ওয়ালাদি।" আর বর্তমানে নবীজির আশেক অনেকে দাবি করে, এরকম কত আশেক আছে, ওই আশেকের কি দাম যে আশেক নামাজের কোনো খোঁজ খবর নাই? ওই আশেকের কি দাম যে আশেকের কোনো এরকম মুখে দাড়ি নাই? ওই আশেকের কি দাম যে আশেকের নবীর সুন্নত নাই? ওটা আশেক না, ওটা আশেকের নাম কলঙ্ক। ইমাম রিফাই রাহিমাহুল্লাহ তাআলা সালাম দিছে, নবীজি রওজা মুবারকে সালাম দেওয়ার পর তিনি নবীজি রওজা মুবারক থেকে পয়গাম্বর সালামের উত্তর দিয়েছে। ইমাম রিফাই রাহিমাহুল্লাহ তাআলা তিনি সুন্দর করে বলতেছেন, ও নবীজি, ও নবীজি, আগে দূরে ছিলাম, দূরে থেকে আপনাকে সালাম দিয়েছি, এখন আপনার কাছে আসছি, আপনার জন্য আমি সালাম দিলাম। আমার বড় আশা, আপনার হাত মোবারকটা দেন, আমি যেন চুম্বন করতে পারি। সবাই জোরে সোরে বলি সুবহানাল্লাহ।
এই কথা বলার পর কিতাবের মধ্যে লেখা আছে, আজকে জুমার নামাজ আগে আসার আগ মুহূর্তে দেখলাম নবীজির কাছে রিফাই রাহিমাহুল্লাহ তাআলা আবেদন করার পর রওজা মুবারক থেকে হাতটা বের করে দিছে। নবীজি হাত মুবারক বের করে দিছে। হাত মুবারক বের করে দেওয়ার পর রিফাই রাহিমাহুল্লাহ তাআলা নবীজির হাতকে চুম্বন করছে। সবাই বলে সুবহানাল্লাহ। এই ঘটনা শুধু হাজার হাজার লোক দেখছে, একজন লোক দেখে নাই, হাজার হাজার লোক দেখেছে। রিফাই রাহিমাহুল্লাহ তাআলা তিনি কত বড় ঘটনা ঘটাই দিল, কত বড় আশেক ছিল, কত বড় বুজুর্গ ছিল। হজের সময় এরকম সুন্দর ঘটনা একটা ঘটাই দিল রিফাই রাহিমাহুল্লাহ তাআলা। এটা সারা বিশ্বের জন্য, আজীবনের জন্য এরকম একটা ঘটনা সবার জন্য স্মরণীয় হয়ে থাকবে। বাপ পিতা গেছে রিফাই রাহিমাহুল্লাহ তাআলা কবর জিয়ারত করার জন্য। নেক্সট টাইমে উনি মারা যাওয়ার পরে রিফাই রাহিমাহুল্লাহ তাআলা এরকম কবর জিয়ারত করার জন্য গেছে বাপ পিতা, বাবা আর ছেলে, বাবার ছেলে গেছে। ওনার কিতাবে লেখা আছে, ওনার রিফাই রাহিমাহুল্লাহ তাআলা তিনি মারা যাওয়ার পরে প্রতিদিন জুমা নামাজের পরে ওনার কবর জিয়ারত করার জন্য এরকম খুলে দেওয়া হয়, মানুষ এখানে সেখানে এসে জিয়ারত করে। পিতা ছেলে গেছে রিফাই রাহিমাহুল্লাহ তাআলা কবর জিয়ারত করার জন্য। পিতা একজনের হাত চুমু খাইতেছে, পিতা ছেলেকে বলতেছে, "ও ছেলে, তুমি এই বুজুর্গের হাতটা চুমু খাও। এই বুজুর্গ যেমন তেমন কোন বুজুর্গ নয়। যখন রিফাই হজ করার জন্য গেছিল, ওই সময় রিফাইয়ের সঙ্গে এই বুজুর্গ ছিল। বুজুর্গ থাকা অবস্থায় ওই সময় আমার পয়গাম্বর হাত দুটো বের করছে, ওই হাতগুলো এই বুজুর্গ দেখছে, সুতরাং আমি তার হাতটা চুমু খাইলাম। ও ছেলে, তুমি তার হাত চুমু খাও।" আল্লাহু আকবার বলেন। যারা দেখেছে ওদের হাতও দাম হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা ইনশাআল্লাহ অবশ্যই হজ ইনশাআল্লাহ আমরা অবশ্যই করব। যারা করেনি অবশ্যই হজ করব ইনশাআল্লাহ। যাদের উপর হজ আবশ্যক, মেহেরবানি করে আমরা হজের কাজে কখনো দেরি করব না। রব্বে কারিম আমাদের সবাই কবুল করেন, সবাই জোরে সোরে বলি আমিন।